হাঁটু ব্যথা, ফোলা, যন্ত্রণা, পায়ের ব্যথা, সাইটিকা বাত ব্যথা কমাতে করুন এই সহজ ব্যায়াম। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের YouTube channel Alpana's Yoga Class. প্রতিদিনের মতো আমি হাজির সন্ধ্যে 7টায়। যোগা শুরুর আগে জেনে নিন কিছু নিয়ম। মানসিক প্রস্তুতি শুরু করে যোগা শুরু করুন। তার জন্য প্রথমে একটু ধ্যান করে নিন। আর কারা কারা যোগা করতে পারবেন না? মহিলারা মাসিক চলাকালীন যোগা করবেন না, আর গর্ভাবস্থায় যোগা করতে নেই। আর আপনার যদি বড় কোনো অপারেশন হয়ে থাকে তাহলে ডাক্তারবাবুর পরামর্শ নিয়ে আপনি যোগা শুরু করুন। জটিল ও কঠিন রোগে আক্রান্ত রোগীরা যোগা করবেন না। স্বাস্থ্যই সম্পদ, এই সম্পদকে রক্ষা করতে প্রতিদিন একটু যোগা করা প্রয়োজন। যোগ প্রাণায়াম মানুষকে নবজীবন দান করে। দিন রাত 24 ঘন্টার মধ্যে আপনি আপনার জন্য 10 মিনিট সময় রাখতে পারেন আপনার জীবনের সুস্থতার জন্য। এবার আপনি এই যোগাটি কিভাবে করবেন? সোজা হয়ে বসুন, সামনে দুই পা লম্বা করে, হাত থাকবে শরীরের দুপাশে। এবার আপনার পায়ের পাতা একবার উঁচু করুন, একবার নিচু করুন। এইভাবে আপনি ক্রমাগত উঁচু নিচু করতে থাকুন 20 বার। 5 বার করুন, পা ব্যথা হয়ে গেলে একটু বিশ্রাম করে নিয়ে আবার করুন। এবার সেকেন্ড স্টেপে আপনি কি করবেন, ওই একইভাবে বসে থেকে পায়ের পাতাকে ঘড়ির কাঁটার মতো ধীরে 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 আপনি ঘোরান। এইভাবে আপনাকে 20 বার করতে হবে। কিন্তু একসঙ্গে 20 বার না পারলে আপনি 5 বার করুন, বিশ্রাম করুন, আবার করুন, আবার বিশ্রাম করুন। এইভাবে আপনি করতে থাকুন। তারপর করবেন ঠিক উল্টোভাবে, ঘড়ির কাঁটার উল্টো দিকে পা ঘোরাবেন 10 বার। একবার করুন, দুবার করুন, বিশ্রাম করুন, আবার করুন। এভাবে আপনি করতে থাকেন। আর এই যোগা আপনি কখন করবেন? সবসময় যোগা খালি পেটে করতে হয় অথবা ফুল মিলের 4 ঘন্টা পরে। আর যোগা সবসময় খোলামেলা জায়গায় আপনি করবেন, বাড়ির ছাদে, বারান্দায়, উঠানে অথবা ঘরের দরজা জানলা খোলা রেখেও আপনি করতে পারেন। এবার কিছুক্ষণ আপনি পা নাচিয়ে পায়ের ব্যথা কমিয়ে নিন। ধীরে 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 পা নাচান। তারপর আপনি কি করবেন, ডান পা ভাঁজ করে বা পায়ের ওপর রাখুন এবং বাঁ হাত দিয়ে পায়ের পাতা ধরে পায়ের পাতাটাকে ঘোরান, ঘড়ি কাটার মতো 10 বার ঘোরান সোজাভাবে আর 10 বার ঘোরান উল্টোভাবে। তারপর ডান হাত দিয়ে ডান হাঁটু চেপে মেঝেতে লাগান, তুলুন, লাগান, তুলুন। এভাবে আপনি 10 বার করুন। আর এই যোগা করার সঙ্গে সঙ্গে আপনাকে সুষম আহার গ্রহণ করতে হবে, পর্যাপ্ত জল খেতে হবে। খাবার খাওয়ার সঙ্গে সঙ্গে আপনাকে প্রতিদিন যোগাটা একই সময়ে করতে হবে। আজ সকাল 7টায় করলে আগামীকালও সকাল 7টায় করবেন, আজ রাত্রে 8টায় করলে আগামীকালও 8টায় করবেন। আর খাবারের সঙ্গে সঙ্গে আপনি কিছু স্যালাড, টক দই আপনি খেতে পারেন। আর খাবার খুব ধীরে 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 চিবিয়ে খাবেন। তাড়াহুড়ো করে খাবার খেলে সেই খাবার হজম হয় না এবং তার ফলে আমাদের বিবিধ রোগ ব্যাধির সৃষ্টি হয়। মুখে যে লালারস আছে সেই লালারসের সঙ্গে খাবার মিশে অর্ধেক মুখেই হজম হয়ে যায়। আর জল সবসময় বসে খাবেন, ডান হাতে গ্লাস নিয়ে খাবেন, ধীরে ধীরে খাবেন। কখনো তাড়াহুড়ো করে গোগ্রাসে জল খাবার কোনো কিছুই আপনি খাবেন না, এতে আপনার অনেক খারাপ হয়। আর একটা কাজ আপনি করতে পারেন, স্নানের সময় যদি আপনি প্রতিদিন নাভিতে একটু সর্ষের তেল লাগিয়ে জল ঢালেন, তাতে আপনার শরীর অনেক ভালো থাকে, সুস্থ থাকে। এবং রাত্রিবেলা 1 চামচ মৌরি, অল্প মিশ্রি 1 গ্লাস জলে ভিজিয়ে রেখে সকালে খালি পেটে খেলে আপনার ব্যথা বেদনা অনেক দ্রুত কমে যায়। আর 1 চামচ তিল শুকনো খোলায় ভেজে আপনাকে খেতে হবে। আপনার যখন সুবিধা হয় তখন খাবেন, এতেও আপনার ব্যথা বেদনা দ্রুত কমে। আর সজিনা পাতা আপনি যেভাবেই খান, রান্না করে খেলেই আপনার যাবতীয় ব্যথা বেদনা সমস্ত কিছু আপনার কমে যাবে। এবার আপনার কি করবেন, শেষে সমস্ত ব্যায়ামগুলো হয়ে গেলে দুই পা সোজা করে বসুন। তারপর আপনি হাঁটুর উপর হাত দিন, নিঃশ্বাস টেনে ভেতরে নিন আর মালাই চাকি টেনে সামনে আনুন, নিঃশ্বাস ছাড়ুন, মালাই চাকি ছেড়ে দিন। এইভাবে আপনি 10 বার করুন। এটা হয়ে গেলে আপনি লাস্টে করবেন বাটারফ্লাই। বাটারফ্লাই আপনি কিভাবে করবেন, আপনি দুই পা ভাঁজ করে বসুন, দুই হাত লক করে পায়ের পাতা ধরে ক্রমাগত নাচাতে থাকুন। এই যোগাটি করলে আপনার কী কী উপকার হবে? আপনার হাঁটু ব্যথা চিরতরে কমবে, হাঁটুর ফোলা কমবে, পায়ের পাতার ব্যথা কমবে, সাইটিকা বাত ব্যথা কমবে এবং কোমরের ব্যথাও কমবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আরও ভালো ভালো ভিডিও সবার আগে পাবার জন্যে। আর বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করুন, কমেন্ট করুন, কমেন্টে জানান আপনার কোনো প্রশ্ন থাকলে বা আপনি কিছু বুঝতে না পারলে সে ব্যাপারে আপনি কমেন্টে জানাতে পারেন। আর আপনি যদি ফেসবুক পেজ থেকে দেখেন, ফেসবুক পেজটি আপনি নিয়মিত ফলো করুন। ফেসবুক পেজেও সমস্ত যোগা দেওয়া হয়। সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সকলকে আমার প্রণাম।